আমাদের তাতে এখানে ৬০০ টাকা কেজি পড়বে, ৬০০ টাকা কেজি পড়বে। আর 16 RM 1 কেজিতে হবে 5 ফিট, 720 ইন্টু বাঘ 5, 5 ফিট, 144 টাকা ফিট পড়বে, ইন্টু 3, এই 430 টাকা, 430 টাকা, 420 টাকা করে রাখা যাবে।
16। এই কেবলটা 3 400
16 RM গজ 420 টাকা করে রাখা যাবে। 7 কালার আপনার 550 টাকা কেজি পড়বে। এগুলো 16 RM KG পড়বে 850 টাকা। 16 RM ফুল করে আছে জাপানি জাহাজ 62 টাকা কোয়েল।
62।
আপনি RM 1 কেজিতে 40 ফিট হবে।
জি,
6 RM গায়ের উপর লেখা থাকবে এগুলো আপনার 16 RM 10 RM এগুলো গায়ের উপর লেখা 2.5 7 22, 7 22 যারা বলবে 2.5 1 কেজিতে হবে আপনার 80 ফিট।
আচ্ছা আচ্ছা, জি।
1.3 1 কেজিতে ডাবল 120 ফিট হবে।
প্রিয় ভিউয়ার্স, কেবলসের আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আসছি শাহিদ ভাইয়ের দোকানে। দোকানের লোকেশনটা আমরা ভাইয়ের থেকে জেনে নেব। ভাইয়া ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমাদের দোকানটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে। এই চট্টগ্রামে ঢুকলে আপনার সীতাকুণ্ড টানাতে ঢুকলে Dhaka Chattogram highway road, Chittagong main চট্টগ্রামে ঢোকার এই 5-6 কিলোমিটার, সিটি গেটের 5-6 কিলোমিটার আগে মাদাম বিবির হাট, ভাটিয়ারী মাদাম বিবির হাট ব্যাংকের সামনে। এটা আপনি গুগলে চার্জ দিলে মাদাম বিবির হাট ব্যাংকের সামনে ইয়ে করলে লোকেশন পাই যাবেন।
হুম,
এখানে অনেকগুলো কেবলের দোকান আছে, এগুলো গুগলে এগুলো দেখতে পারবেন। যারা লোকেশন জানতে চায়, সরাসরি আসতে চায় তারা আসতে পারবে।
আচ্ছা, সরাসরি আসতে চান? হ্যাঁ। হুম
আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই বা এই দোকানে আসে, যারা দোকানে আসে ইচ্ছা হয় তাদের দোকানে আসে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিলে হচ্ছে কন্ডিশনটা হচ্ছে কিছু টাকা অগ্রিম দিবে হচ্ছে মালটা অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকি টাকা কুরিয়ারে দিয়ে দরকার হলে মাল দেখে কুরিয়ার থেকে আপনারা মাল নিয়ে যেতে পারবেন নিশ্চিন্তে, কোনো টেনশন ছাড়াই।
হুম হুম হুম
এখানে আজকে হচ্ছে আমি দেখাবো হচ্ছে যারা দোকানের জন্য বিক্রি করবে, এই যারা দোকানের জন্য ওয়ারিংয়ের জন্য বা ইন্ডাস্ট্রিয়াল কেবল যারা বিক্রি করবে তাদের জন্য আমি তার দেখাবো।
হুম হুম, শিওর।
প্রথমে হচ্ছে আপনার ওয়ারিংয়ের থেকে শুরু করি, বাসাবাড়ি ওয়ারিংয়ের জন্য 1.5 থেকে শুরু করি, 1.5, 1.3 এই তারগুলোর থেকে শুরু করি। কম দামে তারের মধ্যে আমি এগুলো দেখাচ্ছি।
জি, হুম,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার 1.3, 1.3 1 কেজিতে ডাবলে 120 ফিট হবে।
জি,
ডাবলে যদি 1 কেজিতে 120 ফিট হয়, আমি হিসাব করে দিচ্ছি বোঝার জন্য, সুবিধার জন্য।
হুম,
120 ফিট আপনার সিঙ্গেল হবে হচ্ছে এই 240, এক কয়েলে হচ্ছে 300 ফিট, 300 ফিট বা আপনার 240, 1 কেজি 250 গ্রামে এক কোয়েল।
240 ফিট এক কয়েল হবে। হ্যাঁ,
1.3-তে 1 কেজি 250 গ্রামে এক কোয়েল। কেজি পড়বে হচ্ছে আমি 450 টাকা করে এটাটা দিব, 450 ইন্টু 450, 1.3, 562 টাকা কোয়েল।
হুম, গুণ 62।
আপনি যদি ডাবলে যদি কয়েল হিসাব করতে যান তাহলে ডাবলে যদি এক গছের দাম কত টাকা আসে হিসাব করতে যান তাহলে বাঘ আপনার এই 550 বাঘ 150 ইন্টু
হুম,
5 টাকা 5 টাকা 56 পয়সা পড়বে, 5 টাকা 60 পয়সা পড়বে হচ্ছে আপনার সিঙ্গেলে, 10 11 টাকা 12 11 টাকা 20 পয়সা পড়বে হচ্ছে আপনার ডাবলে 11 টাকা 20 পয়সা গজ পড়বে, এক গজের দাম 11 টাকা 20 পয়সা।
ডাবলে।
তো আপনি এক ফিটের এমনিতে যে কোনো তার এক ফিটে 11 টাকা 20 পয়সা বিক্রি করে। যারা দোকানে বিক্রি করবে তারটা আপনার এক গজ 30 টাকা একদম কম, ম্যাক্সিমাম 30 টাকা বিক্রি করতে পারবে ডাবলে। সিঙ্গেলে হলে 15 টাকা বিক্রি করলো, ডাবলে 30 টাকা বিক্রি করলো। তো ওই হিসাবে আপনি দেখবেন যে কিনা থেকে আরও 2 ডবল লাভ বাড়তে পাবে।
হুম ওকে।
এই তারগুলো হচ্ছে আপনার মোটা চিকন যেরকমই নেন সবগুলো তার এরকমই বিক্রি করা যাবে। আমি সবগুলো দেখাচ্ছি।
হুম
1.5 যেমন ধরেন হচ্ছে এটা হচ্ছে 1.5, এগুলো 1.5, তারটা দেখেন 1.5।
জি। হুম
এটা হচ্ছে আপনার এক কেজিতে হবে হচ্ছে 110 ফিট, 110 ফিট ডাবলে, 110 ফিট ডাবলে হলে আপনার 150 ফিট এক কোয়েল, তো ডাবলে 150 ফিট এক কোয়েল, 100 বাঘ 100 বাঘ 110, 1 কেজি 360 গ্রামে এক কোয়েল।
জি। হুম 110 না, 110 ফিট হলো ডাবলে। হুম
এটা 1 কেজি 360 গ্রামে এক কোয়েল।
এটা কেজি কত করে?
কেজি হচ্ছে 450 টাকা। 450 বাঘ আপনার 110 ফিট বাঘ 3, এক কেজিতে হবে আপনার 34 গজ। এই তারটা 1.5 এক কেজিতে 34 গজ হবে, 1.5 হবে এক কেজিতে 40 গজ। তো 34 গজেরটা আমি 450 বাঘ আপনার 34 টাকা। এটা হচ্ছে আপনার 12 টাকা করে গজ পড়তেছে হচ্ছে ডাবলে, 12 টাকা, 12 টাকা 50 পয়সা গজ।
ডাবলে 12 টাকা,
এটা বলবো হচ্ছে আপনার 11 টাকা 60 পয়সা গজ।
11 টাকা 60 পয়সা।
এগুলো হচ্ছে যারা বিক্রি করার জন্য নিবে তাদের জন্য রেট।
জি
আপনি এমনিতে খুচরা এক গজ বিক্রি করলে ফিটে বিক্রি করতে পারলে বিক্রি করা সম্ভব না ভাই এরকম। যারা এগুলো আপনার পুরো বান্ডিল একটাতে নিবে এই হিসাবগুলো তাদের জন্য দিচ্ছি হচ্ছে, কারণ হচ্ছে দোকানে বিক্রি করার জন্য বোঝার জন্য এগুলো বলতেছি।
রাইট।
নাইলে এমনিতে আমরা কেজিতে বিক্রি করি, কেজিতে এক বান্ডিলে যতটুকু 10 কেজি হোক 5 কেজি হোক এরকম বিক্রি করবো।
ওকে।
তারপরে হচ্ছে আপনার 2.5 RM, 2.5 RM এই তারটার তামাটা একটু দেখান।
জি।
2.5 7 22, 7 22 যারা বলবে 2.5 এক কেজিতে হবে আপনার 80 ফিট, ডাবল 80 ফিট, 580 টাকা কেজি, 580 বাঘ ডাবল হচ্ছে আপনার 80 ফিট ইন্টু 7 টাকা হচ্ছে ফিট, 7 টাকা 25 পয়সা ফিট ইন্টু 3, গজ পড়বে হচ্ছে 21 টাকা এই 70 পয়সা, মানে 2170 টাকা দিয়ে মানে হচ্ছে এক কোয়েল তার পাই যাবে।
হুম
ডাবলে এক কোয়েল তার, ডাবলে এক কোয়েল তার পাই যাবে 2170 টাকা দিয়ে।
ডাবল এক কয়েল তার পাবে।
যারা এইটা আপনার ম্যাক্সিমাম 60-70 টাকা বিক্রি করতে পারবে এই তারটা।
ওকে।
তারপরে হচ্ছে আপনার ফুরারেমটা এক কেজিতে ডাবল হবে 55 ফিট, ডাবলে 55 ফিট হলে আপনার 650 ভাগ 55, এক ফিটের দাম পড়তেছে 11 টাকা এই 80 পয়সা ইন্টু 3, এই 35 টাকা, 35 টাকা হচ্ছে ডাবলে,
এক গজের দাম মানে ডাবলে এক গজের দাম হচ্ছে যে 35 টাকা, 35 টাকা।
ডাবলে এক গজের দাম হচ্ছে 35 টাকা, ডাবলে এক গজের দাম 35 টাকা।
ওকে।
55 ভাগ 3, আপনার 18 গজ, এক কেজিতে 18 গজ হয়, ইন্টু 35, এই 640 টাকা 50 টাকা কেজি পড়বে।
জি। হুম।
এই ডাবল এক গজের দাম 35 টাকা পড়বে।
35 টাকা।
যারা মাল নিবে কেজিতে বিক্রি করবো, যারা পুরো এই বান্ডিলে নিবে 40 কেজি 50 কেজি, যারা যারা নিবে তাদের জন্য হচ্ছে এই রেটগুলো।
হুম। আচ্ছা।
এমনিতে খুচরা নিলে আপনার কেজিতে আরও 20 টাকা করে বাড়তি পড়বে।
ওকে।
তারপরে হচ্ছে আপনার এই 6RM, 6RM এই তারটা হচ্ছে আপনার এই এক কেজিতে হবে 40 ফিট ডাবলে, 6RM এক কেজিতে 40 ফিট হবে।
6 7। হুম। জি।
এই তারটার 40 ফিটের দাম পড়বে হচ্ছে 700, এক কেজিতে 40 ফিট 700 টাকা কেজি, 700 বা 40।
হুম।
এই ফিট পড়বে হচ্ছে আপনার ডাবলে ফিট পড়বে হচ্ছে 17 টাকা ফিট, এক ফিটের দাম ইন্টু 3, আপনার 55 টাকা, 52 টাকা 50 পয়সা গজ পড়বে, কেজি পড়বে 700 টাকা।
ফিট। 3 গজ করবে।
এই গজের হিসাবগুলো দেখা দেওয়ার কারণ হচ্ছে দোকানে বিক্রি করার জন্য, যারা নেবে তাদের জন্য।
আচ্ছা।
তারপরে এটা হচ্ছে আপনার 700 টাকা কেজি পড়বে। এগুলা আপনার এক কেজিতে হবে আর 75 ফিট 25 গজ, ডাবলে 25 গজ হবে এক কেজিতে, সিঙ্গেলে হবে 50 গজ, 25 গজ 700 বাঘ আপনার 25, 700 বাঘ 25, 28 টাকা গজ পড়বে হচ্ছে ডাবলে।
হুম। জি। হুম।
সিঙ্গেলে পড়বে হচ্ছে এই 14 টাকা গজ, সিঙ্গেলে 14 টাকা গজ পড়বে।
হ্যাঁ।
ওই হিসাবে ধরুন সিঙ্গেলে 1400 টাকা কোয়েল, ডাবলে গজ পড়বে ডাবলে 250 টাকা কোয়েল, 2.5 RM, 2.5 RM যারা দোকানে বিক্রি করবে এগুলো তাদের জন্য।
হুম। 250 টাকা করে। হুম।
আপনার আর 7 কালার, 7 কালার আপনার 550 টাকা কেজি পড়বে।
ওকে।
এগুলো 7 কালার একসাথে সাতটা থাকে 1476, 550 টাকা কেজি পাইকারি রেট দোকানে বিক্রি করার জন্য।
হুম।
আর এগুলো হচ্ছে 2376, 2376, এটা 100% আমার মধ্যে 2376 আপনার কেজি পড়বে হচ্ছে 780 টাকা। আর এটা হচ্ছে 600 টাকা কেজি, তামাটা তাতে এখানে 600 টাকা কেজি পড়বে, 600 টাকা কেজি পড়বে 2376। আর এগুলো হচ্ছে আপনার 6RM ampere, আপনার 6RM ampere এটা এক কেজিতে 50 ফিট হবে আপনার 700 টাকা, 700 বাঘ 50, 14 টাকা ফিট পড়বে, ডাবলে 14 টাকা ফিট ইন্টু 3, 42 টাকা গজ পড়বে।
হুম।
এটা 42 টাকা গজ পড়বে হচ্ছে ডাবলে।
গজ। হুম।
আর যারা হাই কোয়ালিটির মধ্যে, যারা হাই কোয়ালিটির তার বিক্রি করবে, তামার অরিজিনাল তামা পিভিসি ফায়ার প্রুফ হাই কোয়ালিটির তার লাইফ টাইম গ্যারান্টি, 100 বছরের কিছু হবে না, তাদের জন্য প্রথমে আপনার 1.3 থেকে শুরু করি এগুলা।
হুম। হুম। হুম।
তামাটা আছে এখান থেকে, এখানে দেখে দেন 1.3, 1.3 100% তামা, 100% তামা 1050, 1000 টাকা কেজি পড়বে, 1000 টাকা কেজি পড়বে।
জি জি।
এই এক কেজিতে ডাবলও হবে আপনার 120 ফিট, ডাবলে 120 ফিট, এক কেজি 1000 টাকা কেজি বাঘ 120, 120, 8 টাকা পড়তেছে আপনার ডাবলে ফিট ইন্টু ইন্টু 3, ডাবলে হচ্ছে 24, 25 টাকা ধরেন, 25 টাকা ডাবলে গজ পড়তেছে এক গজের দাম।
ঠিক। গজ
এক গজের দাম যদি 25 টাকা হয়, এই বা 2 আপনার 12 টাকা, 1250 টাকা হচ্ছে আপনার সিঙ্গেলে এক কোয়েলের দাম, 1250 টাকা 1.3 সিঙ্গেল এক কোয়েলের দাম 100% দামের মধ্যে। আর এটা আর ডাবলে নিলে 2500 টাকা কোয়েল পড়বে।
হুম ওকে।
আর এগুলোর মধ্যে 1.5 এগুলো আছে, এই 1 কেজিতে হবে আপনার ডাবলে 1 কেজি 800 গ্রামে এক কোয়েল হবে, কেজি পড়বে হচ্ছে 1030 টাকা।
হুম এক কয়েল।
1030, 1 কেজি 800 ইন্টু 1030, 1030 টাকা, 1850 টাকা কোয়েল পড়বে।
হুম
এগুলো 1.5 পড়বে 1850 টাকা।
হুম
আর পিভিসি ফায়ার পুরো 100% আমার মধ্যে 7-22 আছে। এগুলো 1 কেজিতে 55 ফিট হবে, 55, 1050 টাকা কেজি বা 55 ফিট পড়তেছে হচ্ছে ডাবলে ফিট পড়তেছে 19 টাকা ইন্টু 3, ডাবলে আপনার এই 57 টাকা গজ পড়তেছে।
19 টাকা গজ পড়তেছে 57 টাকা ডাবল। হ্যাঁ
ডাবলে এক গজের দাম পড়ছে 57 টাকা বা এই 3, 57, 57 বা 2, 250 টাকা কোয়েল পড়বে।
হুম
সিঙ্গেলে এক কোয়েলের দাম 250 টাকা সিঙ্গেলে।
ওকে।
আর 1.5, 1, 2.5, তারপর হচ্ছে 4 RM 100% আমার মধ্যে।
হুম
4 RMটা পড়বে হচ্ছে এই 1100 টাকা কেজি বা আপনার এই 35, 1 কেজিতে 35 ফিট হবে ডাবলে,
জি।
ইন্টু 3, 90 টাকা গজ পড়বে, 90 টাকা না, 95 টাকা গজ পড়বে হচ্ছে ডাবলে।
হুম ডাবল। হ্যাঁ
ডাবলে 95 টাকা গজ পড়বে 100% আমার মধ্যে 4 RMটা। তারপরে 100% আমার মধ্যে 6 RMটা আছে হচ্ছে এইটা, 6 RM আছে হচ্ছে এইটা। আপনার এইটার গজ পড়বে হচ্ছে আপনার এই কেজি পড়বে হচ্ছে 1100 টাকা বা আপনার এই 22 ফিট পড়বে হচ্ছে 50 টাকা, ডাবলে ফিট 50 টাকা ইন্টু
গজ
2 ফিট। এটা যদি আপনার ফিট 50 গজ পড়বে হচ্ছে 150 টাকা, 150 টাকা গজ পড়বে।
ফিট 50, তাহলে গজ পড়বে 150 টাকা।
সিঙ্গেলে পড়বে 75 টাকা, 75 টাকা। মানে এক কোয়েলে ডাবলে এক কোয়েলটা নিতে গেলে আপনার 15,000 টাকা আসবে 6 RMটা।
হুম
যদি সিঙ্গেলে নিতে যাই তাহলে 7,000, 7,500 টাকা।
আচ্ছা,
কেজিতে পড়বে 1050 টাকা। কেজিতে বিক্রি করি। এমনিতে হিসাবটা দেওয়ার কারণ হচ্ছে মানুষের বোঝার জন্য কি কোয়েলে বিক্রি করলে কত টাকা কীরকম কি আসবে।
বোঝার জন্য। হ্যাঁ ওকে।
আর এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের 7-16, 7-16 যারা পল্লী বিদ্যুতের জন্য লাইন টানবে, এগুলা হচ্ছে আমাদের এখানে যে তারগুলো আসে এগুলো হচ্ছে কাভার সহ।
হুম হুম হুম
যারা পল্লী বিদ্যুতের লাইন টানবে তারা এই দুইটাই কাভার, একটা হচ্ছে কাভার ছাড়া থাকে, একটা হচ্ছে কাভার সহ থাকে।
হুম জি।
এখন আপনারা যারা নেবেন তারা দুইটাই কাভার সহ নিলে আপনার কাভার সেফটি থাকবে, তারও দাম পাবেন হচ্ছে কম দিয়ে।
হুম
যেমন ধরুন এটা হচ্ছে 16 RM 7-16, এটা থেকে চিকন আছে 10 RM আছে, 7-16টার দাম পড়বে হচ্ছে 1 কেজি পড়বে 450 টাকা বা 32, 14 টাকা ফিট পড়বে।
হুম ফিট 14 টাকা
দুইটাই নিলে আপনার ডাবলে নিলে 28 টাকা ফিট পড়তেছে, গজ ফিট পড়তেছে।
ফিট পড়বে, রাইট। হুম হুম
তো এই হিসাব করে আপনি মার্কেট থেকে নিলে কত টাকা দিয়ে পাচ্ছেন ওইটা হিসাব করলে দাম কীরকম পাচ্ছে ওইটা বোঝা যাবে।
হুম আচ্ছা,
আর যারা বাসাবাড়ি ওয়ারিংয়ের বাসাবাড়ির মেইন সার্ভিসের জন্য টোকর কেবল, মোটর চালানোর জন্য টোকর কেবল আপনার এগুলো 380 টাকা কেজি পড়বে।
টোকর লাগবে। হুম হুম
এটার কেজি পড়বে 4 RMটা পড়বে 400, 1 কেজিতে হবে
এটা হ্যাঁ
4 RMটা, এটা 4 RMটা 1 কেজিতে হবে হচ্ছে আপনার এই 14 ফিট হবে, 1 কেজিতে 14 ফিট, 550 ভাগ 14 ফিট পড়বে হচ্ছে ওই 39 টাকা ফিট, 39 টাকা ইন্টু 3,
39 টাকা, গজ
গজ পড়বে হচ্ছে 117 টাকা, 117 টাকা।
17 টাকা।
এটার মধ্যে 6 RM আছে, 6 RMটা এখানে দেখেন 100% দাম হয় এগুলো 6 RM 10 RM।
জি, এই যে
আমি এখানে রেটটা জানার দেখা দিচ্ছি।
হুম
6 RMটা 1 কেজিতে হবে আপনার 600 টাকা কেজি পড়বে, 1 কেজিতে হবে হচ্ছে আপনার এই 13 ফিট, 11 ফিট, যদি 11 ফিট 11-12 ফিট হয়, 11 ফিট করে হিসাব করি 650 ভাগ 11, আপনার এই 59 টাকা ফিট পড়তেছে ইন্টু 3, 177 টাকা গজ পড়তেছে।
হুম 77 টাকা।
2 ফেসের কাভার সহ কেবল।
হুম
10 RMটা হচ্ছে আপনার এই 10 RMটা 700 টাকা কেজি, 700 না 680 টাকা বাঘ আপনার 10, 1 কেজি 10 ফিট 68 টাকা হচ্ছে আপনার ফিট ইন্টু 3, 204 টাকা গজ।
হুম ফিট 4 টাকা গজ, 10 RM, 10 RM 2 core.
যারা 10 RM নিবে 100% আমার মধ্যে 10 RM টোকর, টোকরের মধ্যে আরেকটা আছে এটা হচ্ছে আপনার 16 RM, 16 RM 1 কেজিতে হবে 5 ফিট, 720 ইন্টু বাঘ 5, 5 ফিট 144 টাকা ফিট পড়বে ইন্টু
হ্যাঁ হুম 16 RM। হ্যাঁ, এই কেবলটা ফিট, হ্যাঁ ফিট
3, এই 430 টাকা, 430 টাকা, 420 টাকা করে রাখা যাবে।
400।
16 RM গজ 420 টাকা করে রাখা যাবে। যারা ফ্রিতে নিবে গজে নিবে রেট জায়গা দিলাম।
ওকে।
আর হচ্ছে ফুল কোরের থেকে শুরু করি আমি, ফুল করে এটা, ফুল করে এটা গজ পড়বে হচ্ছে আপনার গজে নিলে 3 ফিট, 3 6 RM, 6 RM গায়ের উপর লেখা থাকবে এগুলো আপনার 16 RM 10 RM এগুলো গায়ের উপর লেখা আছে সবগুলো।
হুম হুম জি হুম এটা 6 RM না 4 RM? 6 RM। আচ্ছা আচ্ছা। হুম
আপনার 6 RMটা এগুলা কেজি পড়বে হচ্ছে আপনার গজ পড়বে হচ্ছে 330 টাকা।
300।
এটা হচ্ছে 10 RM, full core 10 RM, 4 তারের 10 RM গায়ের উপর লেখা আছে, গজ পড়বে হচ্ছে আপনার 450 টাকা।
ওকে।
যারা মাল কম বেশ নেবে আমাদের সাথে যোগাযোগ করবে, রেট একটু বেশ কম করে দেওয়া যাবে, বেশি নিলে একটু বেশ কম করে দেওয়া যাবে।
হুম
4 RMটা দেখেন, 4 RMটা এটা অ্যাকুরেট 4 RM আপনার 25 RM, 25 RM accurate 4 কোর 25 RM উঠে যান ভাইয়া, 19 গুণার তার, 19 গুণার তার।
এটা হচ্ছে 25 RM। হুম হ্যাঁ হ্যাঁ,
এটার গজ পড়বে হচ্ছে আপনার এই 1050 বা 3, 350 টাকা হচ্ছে ফিট, 350 টাকা ফিট পড়বে।
50 টাকা ফিট,
এক ফিটের দাম 350 টাকা, গজ নিলে 1050 টাকা। এটা হচ্ছে 25 RM, এটা হচ্ছে 35 RM, 35 RM গায়ের উপর লেখা আছে, এই দেখেন 35 RM, এগুলো সবগুলো গায়ের উপর লেখা আছে RMটা।
35। হুম
35 RM 1550 টাকা, 1550 টাকা গজ বা 3 গজ পড়বে হচ্ছে 516 টাকা ফিট।
16 টাকা ফিট। হ্যাঁ
এক ফিটের দাম 516 টাকা, এক ফিট নিলে 516 টাকা পড়বে, ফিটে নিলে, গজে নিলে 1550 টাকা গজ পড়বে।
হুম ওকে,
এদিকে এদিকে চলে আসেন, আমি এদিকে দেখেন আপনি।
হ্যাঁ,
এগুলো হচ্ছে সবগুলো যে আপনার এই বিভিন্ন জাহাজের এখানে মাল আছে, আমেরিকান শিপের, জাপানি শিপের পাওয়ার কেবল, 2 কোর, এখানে আপনার 3 কোর 2 কোর সব ধরনের তার আছে।
পাওয়ার কেবল। হুম
আমি প্রথমে এটা 10 RMটা দেখাচ্ছি।
হুম
এটা হচ্ছে 10 RM 7 18 আপনার হিট প্রুফ। এটা বয়লারের কাজের জন্য ব্যবহার হয় সবচেয়ে বেশি, বা আপনারা বাসা বাড়ির জন্য বা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য, মোটর চালানোর জন্য, যার থেকে যেটা ইচ্ছা ওই কাজে ব্যবহার করতে পারবে।
হুম
জাহাজের না, বয়লারের কাজের জন্য ব্যবহার হচ্ছে এখানে। কিন্তু আপনারা এখানে কম দামে পাবেন হচ্ছে ভালো কোয়ালিটির তার। এটা 580 টাকা গজ পড়বে, 580 টাকা গজ পড়বে। যারা গজ নিবে আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবে। আর কেজিতে নিলে পড়বে হচ্ছে 1150 টাকা, বা বিভিন্ন কোয়ালিটির তার আছে, 900 টাকারও আছে, 400 800 টাকারও আছে, বিভিন্ন কোয়ালিটির তার আছে।
হুম জি
যারা গজে নিবে কলের মাধ্যমে যোগাযোগ করবে, রেট জানাই দেওয়া যাবে। আর এটাও 10 RM, যেমন ধরুন এটা হচ্ছে জাপানি জাহাজের আপনার এই প্রথমে একটা PVC লোহার জালি, এগুলো কেজি পড়বে হচ্ছে 850 টাকা।
হুম
গজে নিলে গজ পড়বে হচ্ছে আপনার 750 টাকার মতো গজ পড়বে।
হুম
এখানে 16 RM আছে, 16 RM KG পড়বে 850 টাকা। 16 RM ফুল কোর আছে জাপানি জাহাজের 850 টাকা গজ পড়বে, কেজি পড়বে হচ্ছে আপনার 1100 টাকা। বিভিন্ন কোয়ালিটির তার আছে এখানে। এগুলা
সবগুলো পাওয়ার কেবল এখানেও আছে।
এখানে আছে আপনার 35 RM, 450 RM, যাদের থেকে যেরকম লাগবে কলে যোগাযোগ করলে দেওয়া যাবে।
হুম
আর টুকুরের জন্য আপনার যারা মোটর চালানোর জন্য আপনার ফ্লেক্সিবল তার চাই, এই তারগুলো নিতে পারবে। 23 76 40 76 সবটা একদম 23 76 40 76 এগুলা আমাদের থেকে তার আছে আপনার, বা 7 গুণার তার আছে মোটর চালানোর জন্য আপনার 50 ফিট, 60 ফিট, 70 ফিট, 80 ফিট, যে ধরনের তারগুলো যাদের থেকে লাগবে আমাদেরকে যোগাযোগ করবে।
সব না এগুলো? হুম হুম
অরিজিনাল জাপানি জাহাজের সাদা তামা, আমরা ফিট যার থেকে যে এরকম লম্বা যেরকম লাগে ওই হিসাব করে আমরা দামটা জানাই দিব। এমনিতে এখন যেটা নিচ্ছি ওইটা হচ্ছে কেজি বলবো হচ্ছে 650 টাকা।
ওকে,
আর টুকুরের মধ্যে এখানে জাপানি জাহাজের বিভিন্ন কোয়ালিটির তার আছে টুকুর।
হুম
আর যারা এক্সএলপি ওয়ারিং, যারা দোকানে বিক্রি করার জন্য এক্সএলপি ওয়ারিং নিবে 1300 টাকা কেজি পড়বে। এক্সএলপি জাপানি জাহাজের অরিজিনাল পিভিসি ওয়ারিং, যারা এগুলো চিনে তারা এগুলো বুঝবে।
হুম ওকে।
আর এখানে দেখেন কাঠপিস, ছোটোখাটো কাঠপিস, যারা ডগ ইয়ার্ডের কাজের জন্য বা বিভিন্ন রকমের কাজের জন্য, ওয়ারিংয়ের জন্য, ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য, বেশিরভাগ ইন্ডাস্ট্রিয়াল ট্রেন্ডিং ওয়ারিংয়ের জন্য আপনারা এই ধরনের কাভারগুলো ব্যবহার করে আপনার ওয়ারিং করে, চিকন ওয়ারিং করে না।
হুম জি। হুম হুম
কাভার সহ যারা ওয়ারিং লাগবে 1.5, 2.5, 4, 6, 10, 16, একদম হচ্ছে আপনার 50 RM পর্যন্ত, 50 RM, 60 RM, 120 RM পর্যন্ত, 2 কোর 3 কোর, যার থেকে যেরকম তার লাগে আমাদের সাথে কলের মাধ্যমে যোগাযোগ করে কথা বলবে, সব ধরনের তার দেওয়া যাবে।
হুম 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 ওকে।
ঠিক আছে ভাই, আজকে এতটুকুই। আর এগুলো দেখেন, এখানে এটা দেখেন, এটা হচ্ছে হিট ফুল অফ 3 কোর। যারা মোটর চালানোর জন্য 3-4 গোড়া মোটর চালানোর জন্য এই তারগুলো নেবে, হিট প্রুফ অরিজিনাল জাপানি জাহাজের হিট প্রুফ কেবল, এটা আগুনেও পড়বে না। এগুলার এই কাবার ছাড়া এগুলার এমনিতে কেজি হচ্ছে 1800 টাকা, 1900 টাকা, কিন্তু কাবার সহ কেজি পড়বে হচ্ছে আপনার 880 টাকা কেজি পড়বে।
হুম হুম
880 টাকা লম্বা নিয়ে, এটা ধরুন আপনার 50-60 ফিট 100 ফিট লম্বা, কিন্তু 500 ফিট 200 ফিট 300 ফিট লম্বা নিলে 1050 টাকা কেজি পড়বে।
হুম আচ্ছা।
বই হিট প্রুফ কেবলের মধ্যে 2 ফেসের আছে, 3 ফেসের আছে, যার থেকে যেরকম লাগে না কেন কলের মাধ্যমে বললে, মাল জিজ্ঞাসা করলে যে তারটা লাগে আমরা দিতে পারবো।
হুম হুম
সাদা আবারও আছে আপনার, সাদা তামার তারও আছে, 850 টাকা কেজি পড়বে।
হুম আচ্ছা।
যার থেকে যেরকম লাগে পাইকারি রেটে দেওয়া যাবে। আপনারা জানার জন্য হলে কল দিয়ে জিজ্ঞেস করবেন কি মালটা কীরকম, এইটা ওইটার জন্য কোনো সমস্যা নাই।
হুম
আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব থাকবে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
হুম ওকে
ঠিক আছে ভাই, আজকে এতটুকু। আসসালামু আলাইকুম।
ওকে। তো ভিউয়ার্স, এখানে সব আরএম এর কেবল আছে এবং বিভিন্ন কোরের কেবল আছে, তামার আছে, তামা অ্যালুমিনিয়াম মিক্স আছে, আবার শুধু অ্যালুমিনিয়ামও আছে। আপনার যে কেবলটা লাগে ভাইয়ের নাম্বার তো দেওয়া আছে, আপনার সরাসরি আসেন অথবা কুরিয়ার মাধ্যমে এই সকল কেবলগুলো কিনতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।